পনেরোই জুলাই ঘনিষ্ঠ বন্ধু এবং নিকট আত্মীয়দের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন Sohini Sarkar এবং শোভন গঙ্গোপাধ্যায়। তাদের বিয়ে হতেই ভাইরাল হলো সোহিনীকে নিয়ে করা রণজয় বিষ্ণুর একটি স্মৃতিচারণের ভিডিও। কি বললেন তিনি? সম্প্রতি আনন্দবাজারের তরফে একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে Ranojoy Bishnu Sohini এবং শোভনকে নিয়ে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারে প্রাক্তন প্রেমিকার সঙ্গে সম্পর্ক থেকে শুরু করে বিচ্ছেদ সবটা নিয়েই কথা বললেন রণজয়। এদিন রণজয়কে বলতে শোনা যায়, আমি সব সময় বলে এসেছি যে আমার সঙ্গে কোনো একটা সময় সোহিনীর একটা ভালো সম্পর্ক ছিল, আমরা একসঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছি, তো আমি কেন চাইব যে ওর কোনো রকম খারাপ হোক। আমাদের আশেপাশে অনেকে এমন অনেক কিছু বলেছে, আমায় খোঁচা দিয়েছে যে আমাদের সম্পর্ককে কলুষিত করেছে, কিন্তু আমাদের তেমন কোনো সম্পর্ক ছিল না। আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেটা টেকেনি। কাউকে দোষ দিচ্ছি না এই বিচ্ছেদের জন্য। তিনি এদিন একই সঙ্গে বলেন, ও এখন যাকে ভালোবাসে, যার সঙ্গে খুশি আছে, ভালো আছে, আমি তাতে খুব খুশি, সম্মান করি ওকে আর ওর পার্টনারকে। আমি অন্তর থেকে ওদের ভালো চাই, কারণ আমি জানি সোহিনী খুব ভালো একজন মানুষ। Sohini Sarkar এদিন নিজেই তাদের বিয়ের একাধিক ছবি প্রকাশ্যে আনলেন, জানালেন তাদের সম্পর্কের অজানা কথাও। দেখা হওয়ার এক বছরের মধ্যেই যে তারা গাঁট ছাড়া বাঁধলেন সেই কথাই এই পোস্টের মাধ্যমে সুস্পষ্ট করে দিলেন তিনি। আইনি বিয়ে সেরে এদিন অভিনেত্রীর সিঁথি রাঙিয়ে দেন শোভন। তাদের বিয়েতে সমস্ত বাঙালি মেনু ছিল, মাছ থেকে মাংস কিছুই বাদ যায়নি। উপস্থিত ছিলেন তার ইন্ডাস্ট্রির একাধিক বন্ধু, যেমন অলিভিয়া প্রান্তিক, অঙ্কিতা, রনিতা প্রমুখ।